হ্যাঁ, অন্ত খালি ছিনতাই না, অটো ছিনতাই করে ড্রাইভার এক মারিয়ে ফেলা দিতেছে, মারিয়ে ফেলায় অটো নিয়ে যাইতেছে।
আইন শৃঙ্খলা অনেক অবনতি।
BNP র নেতারা চাঁদা জায়গা জায়গায় তুলতেছে, এরা গেলে এই চাঁদাবাজি করবে। আলহামদুলিল্লাহ।
আপনি কোথাকার ভোটার?
আমি গাজীপুরের ভোটার।
গাজীপুরের ভোটার। আমিও গাজীপুরের মানুষ। আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এই পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনি কিছু জানেন?
না, এটা সম্বন্ধে আমি জানি কিছু কিছু শুনছি, আমরা তো সময় পাই না।
শুনছেন কখনো?
আমরা এই সকালে আসি ফজর নামাজ পড়া, এই রাতের 9টায় 10টায় বাসা যাই। আর আমরা সারাদিন থাকি এখানে বসে থাকি, গাড়ি চালাই।
তারপরে তো শুনতে হয়, জানতে হয়। আচ্ছা, যাই হোক, এখন জানতে চাচ্ছিলাম যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে আমাদের চাঁদা দিতে হইতো, এখন চাঁদাটা লাগে না। এদিক দিয়ে একটু ভালো আছি।
হ্যাঁ,
আর বলতে গেলে আর আগে যেরকম চলছে এখন সেরকম চলতেছে।
আওয়ামী লীগ নেই, সামনে BNP আছে আর জামায়াত সন্ধান ইসলামী দল আছে, নির্বাচন করবে। কোন দলকে ক্ষমতায় দিলে চাঁদাবাজি থাকবে না, ঘুষ দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
আপনার অলরেডি BNP র নেতারা চাঁদা জায়গা জায়গায় তুলতেছে, এরা গেলে এই চাঁদাবাজি করবে। অন্য কোনো দল আইলে হয়তো বা চাঁদা, যে ইসলামী দল আইলে চাঁদা নাও খেতে পারে, কারণ ওরা ইসলামী দল, ইসলামী রাষ্ট্র। যদি আমি তো ইসলামী সমর্থন করতে, ইয়েস,
আপনি কাকে সমর্থন করবেন? ইসলামী দলকে সমর্থন করবেন। আপনি একাই ভোট দেবেন না পরিবারের সবাইকে দিতে বাধ্য করবেন?
আমার কন্ট্রোলে যারা আছে তারা দিবে অবশ্যই।
তারা দিবে না? ধন্যবাদ আপনাকে। কোন এলাকার ভোটার?
আমি বড় বাড়ির ভোটার।
একটু এদিকে আগান, যদি আবার গাড়িতে বাড়ি খেতে পারে বিপদে বেরো দেবো। আচ্ছা, জানতে চাচ্ছিলাম পিআর পদ্ধতিতে নির্বাচন চায় অন্যান্য ইসলামী দলগুলি, এই নির্বাচন সম্পর্কে আপনি কিছু জানেন?
না, আমি কিছু জানি না।
শুনছেন টেলিভিশনে কখনো যে পিআর পদ্ধতি?
শুনতেছি এই পিয়ার পদ্ধতিতে যাইতেছি, জামাতের কথাই বলতেছে তো, তা অন্য কোনো কথা বলতেছে।
আচ্ছা, গত আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন? আপনার মনে যেটা সেটাই বলতে পারেন।
আমরা সবসময় ভালো, সবসময় খারাপ, আমাদের ভালো মন্দ একই সবসময়।
না, এখন তো আমি অনেকের কাছে শুনতেছি যে আপনাদের অটো ছিনতাই হয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা অনেক অবনতি।
হ্যাঁ, অন্ত খালি ছিনতাই না, অটো ছিনতাই করে ড্রাইভার এক মারিয়ে ফেলা দিতেছে, মারিয়ে ফেলায় অটো নিয়ে যাইতেছে।
তো এইটা তো বলতে হবে যে না বলেন তাহলে জানবো কিভাবে আমরা?
না, অনেকগুলা ড্রাইভার এক মারিয়ে ফেলানো হয়েছে, মারিয়ে ফেলাই গাড়ি নিয়ে যাওয়া হয়েছে।
তাহলে এখন বর্তমানে আইন শৃঙ্খলা অনেক খারাপ অবস্থা আছেন, তো সেটাই তো আমরা জানতে চাচ্ছিলাম।
অবশ্য অবশ্য খারাপ,
তাহলে আরেকটা জিনিস বলতে হবে যে আওয়ামী লীগ তো দেশে নাই, যেহেতু স্থগিত করছে, সামনে BNP সহ অন্য অন্য ইসলামী দল আছে, নির্বাচনে যাবে, এই আইন শৃঙ্খলার উন্নতি বা দুর্নীতি বন্ধ করতে পারবে কোন দল ক্ষমতায় গেলে?
এটা তো বলা সম্ভব না, আমার মনেও কিছু বলে না, কে পারবে আল্লাহ পাক জানে একমাত্র।
আপনার মনে কি বলে? আপনি ভোট দেবেন কারা? যারা সোজা করে জিজ্ঞাসা।
না, আমার ভোট কাকে দেবো সেটা আমার সেটা সিদ্ধান্ত এখনো হয় নাই।
সিদ্ধান্ত এখনো হয় নাই। তা আপনার কোনো ভরসা নাই যে এই দলটাকে নির্বাচিত করলে ভালো হতে পারে?
ভরসা আছে, আমি বুঝে যে দল আমার ভালো লাগে আমি বুঝে ভোট দেবো সেই দলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে একটা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এখন বাংলাদেশে কিছু কিছু দল, এই পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
এখন যদি ভালো হবে বলে
পিআর পদ্ধতি হলে ভালো হবে, এটা কি বুঝেন আপনি পিআর পদ্ধতি কি?
ভালো হবে না, উলামা কেরাম বলে যে শুনি যে ভালো হবে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, যে আল্লাহর যে অবস্থা রাখে অবস্থায় ভালো, আমি ভালো আছি,
আলহামদুলিল্লাহ, এটা হলো তাকল করা। কিন্তু সামনে কোন দল ক্ষমতা আসলে মনে করেন যে চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ এসব করবে না,
আল্লাহ ভালো আছে। ইসলামী দল ক্ষমতা আসলে চাঁদাবাজি ভালো হবে।
ইসলামী দল আসলে ভালো হবে? ধন্যবাদ।